জিকে ট্রিপল ফাইভে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ইতিহাসের সবচাইতে বিধ্বংসী যুদ্ধের ইতিহাস সম্বন্ধে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামে পরিচিত। এটা এমন একটা যুদ্ধ ছিল যা পৃথিবীকে ধ্বংস করা থেকে একটু দূরেই ছিল। শুধুমাত্র জমির জন্য, অন্য দেশ দখলের জন্য মানুষ মানুষের জীবন কেড়ে নিয়েছিল। পরাজিত সৈন্যদের উপর অমানবিক অত্যাচার করা হয়েছিল। বহু নারী তাদের সম্মান হারিয়েছিল। অনেক শিশুকে হত্যা করা হয়েছিল। আর কত শিশু যে অনাথ হয়েছিল তার কোনো হিসেব নেই। অনুমান করা হয় এই ভয়ানক দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় আট থেকে নয় কোটি মানুষ মারা গিয়েছিল। এই সংখ্যা এতটাই বেশি যা আজ পর্যন্ত পৃথিবীতে হওয়া সব যুদ্ধের মৃত্যুর সংখ্যা এক করলেও হয়তোবা এর কাছাকাছি আসতে পারবে না। এটি ইতিহাসে ঘটে যাওয়া একমাত্র যুদ্ধ যেখানে পারমাণবিক বোমা ব্যবহার করা হয়েছিল। এছাড়াও এ যুদ্ধের কারণে নষ্ট হয়েছে কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তি, যেখানে বড় বড় শহর যুদ্ধের কারণে ধুলোর সাথে মিশে গিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দশ কোটিরও বেশি সৈন্য যোগদান করেছিল। কিন্তু কেন হয়েছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ? যে জার্মানি মাত্র বিশ বছর আগে প্রথম বিশ্বযুদ্ধে লজ্জাজনকভাবে হেরে গিয়েছিল, সেই জার্মানি কেন আবার অস্ত্র তুলে নিয়েছিল? তাহলে চলুন জেনে আসি ইতিহাসের সবচাইতে ভয়ানক বিধ্বংসী যুদ্ধ সম্বন্ধে। কি ছিল এই যুদ্ধের কারণ এবং এর পরিণতি কি হয়েছিল, যা ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামে পরিচিত। The history of second world war. উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হবার পর আত্মসমর্পণ পত্র হিসেবে স্বাক্ষরিত ভার্সাই চুক্তি অনুযায়ী জার্মানির উপর অত্যাধিক পরিমাণে ফাইন চাপানো হয়। এতে জার্মানির অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে, সাধারণ মানুষ খুব দরিদ্র হয়ে যায়। এমনকি যুদ্ধের সমস্ত দায় জার্মানিকে দেওয়া হয়। ওদিকে ফ্রান্স আন্তর্জাতিক মহলে জার্মানিকে বিভিন্নভাবে অপমান করতে শুরু করে। এতে জার্মানিদের জাতীয়তাবোধে আঘাত লাগে। এজন্য জার্মানিরা এই খারাপ অবস্থা থেকে বের হওয়ার জন্য এবং তাদের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য একজন যোগ্য নেতা খুঁজছিল, যে তাদের হারানো গৌরব ফিরিয়ে এনে দেবে। আর ঠিক সেই সময় উদয় হয় হিটলারের।
Ein Opfer sein. Und zweitens, sie wollte daher kompromisslos los die einzige Macht und alleinige Macht.
Hitler নিজের হিংসাত্মক ভাষণের মাধ্যমে জার্মানিদের মন জয় করে নেয় আর খুব দ্রুত জার্মানের একজন বড় মাপের লিডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে নেয়। ওদিকে জাপান তখন ইংল্যান্ড এবং ফ্রান্সের মতো উপনিবেশ তৈরির দিকে পা বাড়ায়। এজন্য জাপান তাদের সেনাবাহিনীর শক্তি বাড়াতে থাকে। প্রথমে তারা চায়নার একটি শহর মাঞ্চুরিয়া দখল করে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হবার পর আর যেন কোনো যুদ্ধ না হয় সেজন্য তৈরি হয়েছিল লিগ অব নেশন, যেখানে চায়নার এই অঞ্চলটি জাপানের দখলে এই বিষয়টি তুলে ধরা হয়। কিন্তু লিগ অব নেশন সে সময় শক্তিশালী ছিল না, আর তাই লিগ অব নেশন এই বিষয়টি নিয়ে জাপানের কাছে প্রশ্ন তুলতেই জাপান এই লিগ ছেড়ে বেরিয়ে যায়। সে সময় ইতালি ইথিওপিয়া দেশকে দখল করে।
সেখানেও লিগ অব নেশন কোনো সুরাহা করতে পারেনি। জাপান এভাবে আরও কিছু দ্বীপ দখল করতে থাকে। ধীরে ধীরে ইউরোপের মহল প্রথম বিশ্বযুদ্ধের মতো উত্তেজিত হতে শুরু করে। উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হন। তিনি ক্ষমতায় এসে জার্মানির গণতন্ত্র শেষ করে দেন। হিটলার তখন নিজের একটি দল গঠন করেন, যা নাৎসি দল হিসেবে পরিচিত। এ দলের বিচারধারা ছিল জার্মানরা হল পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এবং এরা কমিউনিস্ট এবং ইহুদিদের ঘৃণা করত। হিটলার জার্মানবাসীর কাছে প্রতিশ্রুতি দিয়েছিল সে আবার জার্মানের হারানো গৌরব ফিরিয়ে দেবে। এবার হিটলার তার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য কাজ শুরু করে দেয়। সে সময় যে ভার্সাই চুক্তি হয়েছিল তাতে জার্মানকে কিছু শর্ত দেওয়া হয়েছিল। তা হলো জার্মান নিজেদের আর্মির সংখ্যা বাড়াতে পারবে না এবং তাদের কোনো এয়ারফোর্স থাকবে না। কিন্তু হিটলার ক্ষমতায় এসেই এই চুক্তি ভেঙে জার্মানির আর্মি শক্তি বাড়াতে থাকে এবং তিনি একটি শক্তিশালী এয়ারফোর্স গঠন করেন। এতে লিগ অব নেশন এবং শক্তিশালী দেশগুলো কোনো পদক্ষেপ নিতে পারেনি। এরপর শুরু হয় বিভিন্ন ধরনের চুক্তির পর্ব। জার্মানির পাশাপাশি তখন ইতালিতেও একজন নেতার আবির্ভাব হয়, যার নাম ছিল মুসোলিনি। তিনি ছিলেন একজন ফ্যাসিস্ট নেতা। হিটলার এবং মুসোলিনির মধ্যে একটা চুক্তি হয় এবং সেই চুক্তি অনুযায়ী সেখানে তারা যুদ্ধের সময় পরস্পরকে সাহায্য করবে। এরপর এই চুক্তির সাথে জাপানও যুক্ত হয়, কারণ জাপান চেয়েছিল পুরো এশিয়া মহাদেশকে দখল করতে। জাপানের এই কাজে বাধা হয়েছিল ব্রিটেন এবং ফ্রান্স, কারণ ব্রিটেন আগে থেকেই এশিয়ার অনেকগুলো দেশ দখল করে রেখেছিল। এজন্য জার্মানি, ইতালি এবং জাপান একজোট হয়। এরা এক্সেস পাওয়ার নামে পরিচিত। অন্যদিকে ব্রিটেন এবং ফ্রান্সের আগে থেকেই সন্ধি ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিকে ভেঙে অনেকগুলো দেশ তৈরি করা হয়েছিল, যেমন চেকোস্লোভাকিয়া, পোল্যান্ড এবং আরও বেশ কিছু দেশ। সে সময় দেশ ভাগের সঙ্গে একই জাতি এবং একই ভাষার মানুষেরা আলাদা আলাদা হয়ে যায়, ফলে তাদের মধ্যে নিজের দেশে ফিরে যাওয়ার একটা প্রবল আগ্রহ বাড়তে থাকে। উনিশশো সাঁইত্রিশ সালের মধ্যে জাপান চায়নার সাথে পুরোদমে যুদ্ধ শুরু করে দেয়। সে সময় চায়নায় গৃহযুদ্ধ হচ্ছিল। জাপান এই গৃহযুদ্ধের সুযোগ নিয়ে চায়নার বহু অঞ্চল দখল করে নেয় আর ওখানে গণহত্যা করতে শুরু করে এবং সাধারণ মানুষের উপর অনেক অত্যাচার করে। এদিকে উনিশশো আটত্রিশ সালে এগারোই মার্চে জার্মানির সৈন্য অস্ট্রেলিয়াকে আক্রমণ করে এবং ওখানে তেমন কোনো বাধা না পাওয়ায় তারা অস্ট্রেলিয়া জিতে যায়। বাধা না পাওয়ার কারণ ছিল এই দেশের বেশিরভাগ নাগরিক জার্মানির নাৎসি দলের সমর্থক ছিল। তবে এই আক্রমণের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়নি, কারণ জার্মানির এই আক্রমণে ফ্রান্স এবং ইংল্যান্ড চুপচাপ ছিল, কারণ তারা চাচ্ছিল না অস্ট্রেলিয়া দখল নিয়ে আবার একটি বিশ্বযুদ্ধ শুরু হোক। কিন্তু হিটলার এখানেই থেমে থাকেনি। উনিশশো উনচল্লিশ সালের পনেরোই মার্চ হিটলার একইভাবে চেকোস্লোভাকিয়া দখল করে। এরপরও ইংল্যান্ড এবং ফ্রান্স কেউই যুদ্ধের কথা ভাবেনি, তারা চুপচাপ ছিল। কিন্তু হিটলার সবার মৌনতাকে সমর্থন ভাবতে শুরু করে। এরপর হিটলার রাশিয়ার সাথে চুক্তি করে।
তারা ঠিক করে একে অপরের উপর কোনো রকম আক্রমণ করবে না। হিটলার এবার রাশিয়াকে সাথে নিয়ে পোল্যান্ড দখলের পরিকল্পনা করে এবং পোল্যান্ড দখলের পর চুক্তি অনুযায়ী তারা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। পোল্যান্ড, যা একসময় জার্মানির একটা অংশ ছিল এবং পোল্যান্ডেও বহু জার্মানি বসবাস করত। হিটলারের পরিকল্পনা অনুযায়ী পয়লা সেপ্টেম্বর জার্মান সেনা পোল্যান্ডের পশ্চিম দিকে আক্রমণ করে, আবার পূর্ব দিক থেকে আক্রমণ করে রাশিয়ান সৈন্য। কিন্তু এখানে পোল্যান্ডের সাথে চুক্তি ছিল ইংল্যান্ড এবং ফ্রান্সের, আর এই জন্যই ইংল্যান্ড এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। অন্যদিকে জাপানের সৈন্যরা ইংল্যান্ড এবং ফ্রান্সের উপনিবেশগুলোতে আক্রমণ করতে থাকে, আর এখান থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু ইংল্যান্ড এবং ফ্রান্স চেষ্টা করেও পোল্যান্ডকে আটকাতে পারেনি জার্মানির হাত থেকে। পোল্যান্ড রাশিয়া এবং জার্মানির মধ্যে দুভাগ হয়ে যায়। হিটলার মাত্র কয়েক বছরের মধ্যে জার্মান সেনাকে এত শক্তিশালী করে তুলবে তা কখনোই ভাবেনি ইংল্যান্ড এবং ফ্রান্স। উনিশশো চল্লিশ সালে জার্মান সেনা ডেনমার্ক আক্রমণ করে এবং কয়েক ঘন্টার মধ্যেই ডেনমার্ক দখল করে নেয় তারা। হিটলার কয়েক সপ্তাহের যুদ্ধে নরওয়ে দখল করে। এরপর রায় নদী পেরিয়ে বেলজিয়াম এবং নেদারল্যান্ড দখল করে জার্মান সেনারা। জার্মান সেনারা এতটাই শক্তিশালী ছিল তারা মাত্র চার মাসে চারটি দেশ দখল করে নিয়েছিল। এবার জার্মান সৈন্য এগিয়ে যায় ফ্রান্সের দিকে। তখন ইতালি, যে কিনা জার্মানের সাথে সন্ধি করেছিল, তারাও এবার ফ্রান্সের উপর হামলা করে। দশই জুন উনিশশো চল্লিশ সালে জার্মান এবং ইতালির সৈন্য ফ্রান্সে আক্রমণ করে এবং মাত্র চার দিনেই হিটলার ফ্রান্সের রাজধানী প্যারিস দখল করে নেয়। প্রতিটা যুদ্ধে হিটলার যেভাবে জয়লাভ করছিল তাতে সারা বিশ্বের মানুষ হিটলারকে ভয় পেতে শুরু করে, কারণ তাকে কেউই আটকাতে পারছিল না। ফ্রান্স জিতে নেওয়ার পর জার্মান এয়ারফোর্স ব্রিটেনের উপর আক্রমণ করে, আর এই যুদ্ধটা সম্পূর্ণ আকাশপথে হয়েছিল। জার্মান এয়ারফোর্স ইংল্যান্ডের বহু শহরে বোমা ফেলে এবং আক্রমণ করে। উল্টো দিকে ব্রিটিশ এয়ারফোর্সও আক্রমণ করে জার্মান এয়ারফোর্সকে। জার্মান সৈন্য প্রায় জিতেই যাচ্ছিল, কিন্তু অবশেষে ব্রিটিশ এয়ারফোর্স জার্মানকে হারিয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নৃশংসতার আরও একটি পরিচয় হল এতে সাধারণ মানুষের উপরও আক্রমণ করা হতো। এরপর হিটলার একের পর এক যুদ্ধ শুরু করে। জাপান, ইতালি, হাঙ্গেরি, রোমানিয়া এবং বুলগেরিয়ার যুদ্ধ হয় জার্মানদের সাথে। ওদিকে আফ্রিকাতেও যুদ্ধ লেগেছিল, কারণ ওখানকার যুদ্ধে অংশগ্রহণকারী দেশগুলোর উপনিবেশ ছিল। উনিশশো একচল্লিশ সালে ইতালির দখলে থাকা লিবিয়া, যেখানে ইতালির সৈন্য ছিল, তারা মিশরের উপর হামলা করে, কারণ মিশর ছিল ব্রিটিশদের দখলে। কিন্তু সেখানে থাকা ব্রিটিশ সৈন্যরা ইতালিকে পিছিয়ে দেয়। তখন আবারও জার্মানির সৈন্যরা সেখানে চলে আসে আর ইতালিকে সহযোগিতা করে।
An den Brennpunkten der Schlacht greift die Luftwaffe ein.
ফলে ব্রিটিশরা মিশরের দিকে পিছিয়ে যায়।
Ein starker Flugverband zerschlägt sowjetische Luftkriegsversuche, die
এই সময় জার্মান সৈন্যরা যুগোস্লোভিয়া এবং গ্রিসের উপরও হামলা করে দেয়। এই পর্যন্ত হিটলার মোটামুটি ঠিকভাবেই এগিয়ে যাচ্ছিল, কিন্তু কথায় আছে অতিরিক্ত সাফল্য মানুষের বুদ্ধি নষ্ট করে দেয়। হিটলার এবার চিন্তা করে সে রাশিয়া দখল করবে, কারণ রাশিয়াতে অনেক আবাদি জমি ছিল আর রাশিয়া হয়তো একদিন তাদের উপর হামলা করবে। এইসব ভাবনায় হিটলারের মাথায় ঘুরতে থাকে।
হিটলার এতগুলো যুদ্ধ জেতার পর সে ভাবতে থাকে তাকে কেউ হারাতে পারবে না, আর তারা অবশ্যই রাশিয়াকে দখল করে নেবে। এই ভুল ধারণা থেকে হিটলার রাশিয়া আক্রমণের সিদ্ধান্ত নেয়। শুরু করে অপারেশন বারবারোসা, যাতে পঁয়তাল্লিশ লক্ষ সৈনিক যুক্ত হয়েছিল, যা এখন পর্যন্ত সবচেয়ে বড় মিলিটারি অপারেশন। জাপান এবং রাশিয়া পোল্যান্ডের যে অংশগুলো ভাগ করে নিয়েছিল, এবার জার্মান সেনারা পোল্যান্ডের সেই অংশে আক্রমণ করে যেটা রাশিয়ার দখলে ছিল, এবং ধীরে ধীরে তারা এগিয়ে যেতে থাকে। প্রথমে জার্মান ভালোভাবেই সফলতা পাচ্ছিল এবং রাশিয়ার অনেক ভিতর পর্যন্ত পৌঁছে যায় তারা। এ যুদ্ধের ফলে রাশিয়ার অনেক সৈন্য মারা যায় এবং আত্মসমর্পণ করা রাশিয়ার সৈন্যদের উপর নির্মম নির্যাতন চালানো হচ্ছিল। তবে জার্মান সৈন্যরা তাদের কর্মের ফল কিছুদিনের মধ্যেই পেয়েছিল। রাশিয়ার সাথে যুদ্ধ হওয়ার কিছুদিন পরেই শীতকাল চলে আসে। জার্মান সেনারা রাশিয়ার ঠান্ডায় একেবারে কাহিল হয়ে পড়ে। তাতে সাপ্লাই আসা বন্ধ হয়ে যায় জার্মান থেকে। রাশিয়ার ঠান্ডা আবহাওয়ায় রাশিয়াকে বাঁচিয়ে দেয়। জার্মান সেনারা হাঁটতে শুরু করে রাশিয়াতে। ওদিকে জাপান প্রশান্ত মহাসাগরে থাকা বেশ কিছু দেশ দখল করে নেয়। পুরো প্রশান্ত মহাসাগর জুড়ে জাপানি সৈন্যরা তাণ্ডব চালাতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এখন পর্যন্ত অংশগ্রহণ করেনি আমেরিকা, কিন্তু জাপানের শক্তি যেভাবে বাড়ছিল তাতে আমেরিকা ভয় পেয়ে যায়। জাপানের সৈন্যরা বিভিন্ন সাপ্লাই আমেরিকা থেকে কিনত, যেমন তেল, খাবার, অনেক যুদ্ধ সামগ্রী। আমেরিকার সরকার এবার জাপানকে এসব বস্তু বিক্রি করার উপর নিষেধাজ্ঞা জারি করে এবং ব্যান্ড লাগিয়ে জাপানের সাথে সব ধরনের ট্রেড বন্ধ করে দেয়। যুদ্ধের মধ্যে এমন আচরণে জাপান রেগে যায় আমেরিকার উপর এবং তারা ভাবতে থাকে আমেরিকা হয়তো একদিন ঠিক তাদের উপর আক্রমণ করবে। জাপান ঠিক করে আমেরিকা তো আক্রমণ করবেই আজ অথবা কাল, তার আগেই আমরা তাদের উপর আক্রমণ করে দিই। আর এখানে জার্মানির মতো জাপানও ভুল করে। প্রথমে জাপানি এয়ারফোর্স উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর আমেরিকার পার্ল হারবারে থাকা আমেরিকান নেভির উপর আক্রমণ করে দেয়। হঠাৎ এই আক্রমণের ফলে আমেরিকার প্রায় আড়াই হাজার সৈন্য মারা যায়, বহু জাহাজ বন্দরেই ধ্বংস হয়ে যায়। একই দিনে Japan air force Malaysia, Hong Kong সহ বহু দ্বীপ দেশগুলোতে আকাশ থেকে বোমা ফেলে। আর জাপানের এই আক্রমণের সাথে সাথে আমেরিকাও সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। আমেরিকান সৈন্যরা প্রশান্ত মহাসাগরে থাকা জাপানি সৈন্যদের আক্রমণ করে এবং জাপানি সৈন্যরা হেরে যায়। তবে এখনও পুরোপুরিভাবে জাপানকে হারাতে পারেনি আমেরিকা। উনিশশো বিয়াল্লিশ সাল আস্তে আস্তে জার্মানিদের উপর কালো ছায়া পড়তে শুরু করে। জয় তাদের ভাগ্য থেকে একেবারে সরে যায়। রাশিয়ার উপর আক্রমণ করায় এবার রাশিয়া ইংল্যান্ডের সাথে যুক্ত হয়, ওদিক থেকে আমেরিকা যুক্ত হয় ইংল্যান্ডের সাথে। এভাবে গ্রিস, ফ্রান্স সবাই আবার একত্রে যুক্ত হয়, আবার শক্তি ফিরে পায় তারা।
এবং তাদের একত্রিত জোটের নাম ছিল মিত্রশক্তি। রাশিয়া জাপান সৈন্যকে এবার পেছনে যেতে বাধ্য করে। ওদিকে উনিশশো বিয়াল্লিশ সালে আফ্রিকাতেও ইতালি এবং জার্মান সৈন্যরা পিছনে ফিরে যেতে বাধ্য হয়, কারণ ততদিন ব্রিটিশ সৈন্যদের সাথে যুক্ত হয়েছিল আমেরিকান সৈন্য। এবার ইতালির দ্বীপ সিসিলি দখল করে নেয় মিত্রশক্তি। তারা এবার ইতালির উত্তর অংশে আক্রমণ করে, কিন্তু সে সময় ইতালির শাসক মুসোলিনিকে তার দেশের কিছু নেতা বন্দী করে এবং তারা ক্ষমতা দখল করে নেয়। মিত্রশক্তি দক্ষিণ ইতালিতে জিতে যায়। উনিশশো চুয়াল্লিশ সালের ভিতরে রাশিয়া ইউরোপের মধ্যে জার্মানির দখলে থাকা বেশ কিছু দেশকে জার্মান থেকে ছিনিয়ে নেয়। এবার মিত্রশক্তি জার্মানদের পিছিয়ে দেয় এবং তাদের পুরনো সীমানায় ফেরত যেতে বাধ্য করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে উনত্রিশে এপ্রিল জার্মানি আত্মসমর্পণ করে মিত্রশক্তির সামনে এবং এর একদিন পর তিরিশে এপ্রিল এই যুদ্ধের কারণ সেই হিটলার এবং তার স্ত্রী একসাথে বাংকারে আত্মহত্যা করে। কিন্তু জাপান এখনও যুদ্ধ থামায়নি। জাপানের তাণ্ডবের সঠিক জবাব দেওয়ার জন্য আমেরিকা একটি সিদ্ধান্ত নেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী লিটিল বয় নামে একটি পারমাণবিক বোমা জাপানের হিরোশিমা শহরে ফেলে। এর তিন দিন পর জাপানের নাগাসাকি শহরে ফ্যাটম্যান নামের আরেকটি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটানো হয়। পারমাণবিক বোমার বিস্ফোরণের ফলে দুটো শহরের মোট আড়াই লক্ষ মানুষ মুহূর্তের মধ্যেই মারা যায়। এ বোমা ফেলার ফলে জাপানিরা দিশেহারা হয়ে পড়ে এবং জাপান আত্মসমর্পণ করে। আর এর সাথে ভয়ানক দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমার মতো ভয়ঙ্কর অস্ত্রের ব্যবহার বিশ্ববাসী প্রথম ও শেষবারের মতো প্রত্যক্ষ করেছিল। আনুষ্ঠানিকভাবে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল। মহান বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তবে সেখানে কিভাবে যুদ্ধ হবে তা তিনি জানেন না, কিন্তু যদি চতুর্থ বিশ্বযুদ্ধ হয় তবে সে যুদ্ধ ইট আর পাথরের সাহায্যে হবে। অ্যালবার্ট আইনস্টাইন এটা এজন্য বলেছিল কেননা যদি চতুর্থ বিশ্বযুদ্ধ হয় তখন সেটি এত ভয়ানক হবে যে সে যুদ্ধের পর সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবী ইট পাথরের যুগে অর্থাৎ আদিম যুগে ফিরে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। আপনি যদি জানতে চান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কতটা ঝুঁকিপূর্ণ নাকি নিরাপদ, তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।